হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা না, আমাদের ওয়াইটির স্বনামধন্য চীনা সুন্দরী, যে এখন চরিত্রের চচ্চড়ি করে একেবারে টপ টপ সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। কি করে? নোংরামি করে, নোংরামি করে। আজকে একটা ভিডিও দিয়েছে, যেই ভিডিওটাতে তার বক্তব্য কি, যে বলার আছে অনেক কিছুই, শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। এটা আজকের টাইটেল ছিল, শুধুমাত্র সময়ের অপেক্ষা, অনেক কিছু বলার আছে। মানে আমি ভাবি যে আমরা সবাই জানি সময় কারোর জন্য থেমে থাকে না, সময়ের কাজ সময়ে করতে হয়, সময়ের কাজ সময়তে না করলে সেই কাজের কোনো মূল্য থাকে না, সেই কাজকে কেউ মূল্য দেয় না। সেই সময়ের কাজ এ সময়তে করতে পারেনি। আজকের ডেটে বলছে বলার অনেক কিছু আছে, সময়ের অপেক্ষা। কে ভাই তোর সময়ের জন্য অপেক্ষা করবে? কে কে? ভিউয়ার্সরা, যেই ভিউয়ার্সদের দৌলতে তুই খাচ্ছিস, আয়েশ আরামের জিন্দেগি কাটাচ্ছিস, নিজের দুধের বাচ্চাকে ফেলে রেখে এসে। হ্যাঁ, কালকে বাচ্চার রেজাল্ট বেরিয়েছে, মাকে দেখো, মাকে দেখো। আজকে একটা বাচ্চাকে ফেলে মা চলে এসছে। দিনের পর দিন, দিনের পর দিন আমরা কষ্ট পেয়েছি বাচ্চাটার জন্য। কি করছে বাচ্চাটাকে ফেলে, কি করে মা রয়েছে, মা কতটা কষ্টের মধ্যে একটা বাচ্চাকে রেখে আসতে পারে, কি করে মা মানে ওখানে বাচ্চাটাকে রেখে আজকে বাচ্চাটা বিগত 2 বছর থেকে মাতৃহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথাও না কোথাও তার অবচেতন মন মায়ের জন্য হাহাকার করছে। সেই যে ফিলিংসটা, আমরা মা, আমরা সেই বাচ্চাটার ফিলিংসটা রিয়ালাইজ করতে পারছি, অথচ যেই মায়ের গর্ভ থেকে বাচ্চাটা জন্মেছে সেই মাকে দেখলে জাস্ট লজ্জা ছাড়া আর কিছু হয়নি। বিশ্বাস করো, লজ্জা ছাড়া কিছু হয় না। আজকে বলছে সময়ের অপেক্ষা করো। কারা অপেক্ষা করবে? ভিউয়ার্সরা। যেই ভিউয়ার্সরা ওকে ভিউজ দিয়ে যাচ্ছে সেই ভিউয়ার্সরা অপেক্ষা করবে। দিনের পর দিন ভিউয়ার্সরা ওর কমেন্ট বক্সে গিয়ে হ্যাংলার মতন বাচ্চার জন্য কি করছো, বাচ্চা কবে নেবে, বাচ্চার জন্য তুমি কি স্থির করলে, বাচ্চা কবে তোমার কাছে আসবে, বাচ্চাকে আমরা কেন তোমার কাছে এখনো দেখতে পাচ্ছি না। দিনের পর দিন প্রশ্নের পর প্রশ্ন করে গেছে, প্রশ্নের পর প্রশ্ন করে গেছে। দিনের পর দিন ভিউয়ার্সরা উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করে গেছে ওর কাছে। আর ও কি করেছে? বাচ্চা অন the way, এই তো বেশি দিন না, একটু অপেক্ষা করুন, আর কয়েকটা দিন, হাতে গোনা কয়েকটা দিন, মা দেখবেন বাচ্চার কোলে দোল খাচ্ছে।
মা বাচ্চা নিয়ে, বাচ্চা মায়ের কোলে দোল খাচ্ছে, দেখবেন আর কয়েকটা দিন একটু সবুর করুন। কি করেছে, জামা কিনে এনে দেখিয়েছে। আজকে না সোনা বাবার জন্য এই জামাটা কিনে আসলাম। আর ভিউয়ার্সরা হুমড়ি খেয়ে গিয়ে পড়ে, আমাদের মতন মায়েরা হুমড়ি খেয়ে গিয়ে পড়ে। আহারে মা কত কষ্ট পাচ্ছে সন্তানকে ছেড়ে, মা আজকে জামা কিনে আনছে সন্তানের জন্য। আজকে না একটা আংটি বানালাম, দেখুন এই আংটিটা বানালাম আমার সোনা বাবার জন্য। হ্যাঁ, ওইদিকে কি হচ্ছে, বিপত্তারিণীর তাগা, বিপত্তারিণীর তাগা হাতে নিয়ে কুতে কুতে জল বের করে মানুষকে দেখানো হচ্ছে। আমার সন্তানের জন্য বিপত্তারিণী করেছি, বাচ্চাকে তাগাটা পরাতে পারলাম না, যন্ত্রণায় ভেতর ফেটে যাচ্ছে। কি পরিমাণ, কি পরিমাণ নাটক একটা মা করতে পারে, ভাবতে পারেন অর্থ রোজগারের জন্য। ছি ছাড়া কিচ্ছু আসে না, ছি। এতটা নোংরা একজন মা হতে পারে। সমাজকে কি বার্তা দিচ্ছে এই নোংরা মেয়ে ছেলে, বলতে পারেন? কি বার্তা দিচ্ছে একজন বড় ব্লগার হয়ে, কি বার্তা দিচ্ছে ভিউয়ার্সদেরকে, কি বার্তা দিচ্ছে সমাজকে? ভাই, স্বামীকে যখন তোমার স্বামী সুরসুরি মেটাতে না পারবে, স্বামী যদি চুলকানি না মেটাতে পারে, সেই স্বামীর মুখে ঝাঁটার বাড়ি মেরে সেই স্বামীকে 498 করে সেই শ্বশুর বাড়িকে চরিত্রহীন, স্বামীকে চরিত্রহীন, শ্বশুর বাড়িকে লম্পট দুশ্চরিত্র, তারা একেবারে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার বলে বেরিয়ে এসে অন্য জায়গায় লুল্লুরি মেটাও, অন্য জায়গায় লুল্লুরি মেটাও, এই শেখাচ্ছে, এই শেখাচ্ছে। একটা স্বামী, স্বামীর সাথে মানে বনিবনা হচ্ছে না, স্বামী ভালোবাসে না, স্বামী ওকে সময় দেয় না, সারাদিন স্বামী তার মায়ের সঙ্গে থাকে, ও স্বামীকে পায় না, ও স্বামীর সঙ্গে চুলচুল ছুলছুল কিছুই করতে পারে না, ওর যন্ত্রণায় বুক ফেটে যাচ্ছে। আজকে আরও একটা তথ্য পেলাম, ওর যখন ভিলেজ লাইফ যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে বহু বাজে কমেন্ট আসতো, যেখানে ওরা নিট অ্যান্ড ক্লিন ভিলেজ লাইফের ভিডিও দিত। সেই সময় অনেক ভিউয়ার্স বুঝতে পারেনি কেন ওর ওখানে কমেন্ট বক্সে বাজে বাজে কমেন্ট আসছে। আজকের ডেটে পরিষ্কার যে এই নোংরা মেয়ে ছেলে বিভিন্ন সময়, হ্যাঁ, ওই একাধিক পুরুষের সঙ্গে ওই জায়গায় যারা থাকতো তাদের সঙ্গে সম্ভবত মেসেঞ্জারে মেসেজ করতো, এবং তারা যখন ওয়াইটিতে এই মহিলাকে দেখতে পেত তখন তারা এসে নোংরা নোংরা কমেন্ট করে যেত। কারণ একজন বিবাহিত মহিলা অন্য পুরুষকে দেখে যদি চুলচুলানি ওঠে তাহলে তাকে ভাই মানুষ তো নোংরা কথা বলবেই, নোংরা কথা বলবেই, এবং সেটাই বলতো। সেই কারণে ভিউয়ার্সরাও বুঝতে পারতো না কেন ওইখানে গিয়ে মানুষ নোংরা কমেন্ট করছে একটা নিট অ্যান্ড ক্লিন ভিলেজ লাইফের মধ্যে। তার মানে এর চরিত্রের গঠন এইরকমই ছিল, এই রকম আজকে নতুন এই চরিত্রের গঠন না। এর বাবা মা নিরুপায় হয়ে 18 বছর হতে না হতেই ওর তলা পেকে গেছিল অনেকদিন আগে, বুঝতে পেরেছেন? মানুষ ভিউয়ার্স মানে শুধু ওর বাবা মা দিশা বিশা না পেয়ে এই আধবুড়ো ব্যাটার কাছে, ওর থেকে বয়সে ডবল বয়স, সেই বয়সে ছেলের কাছে একদম 5 দিন রেখে দিয়ে গিয়ে যাতে মানে বিয়েটা করতে তারা বাধ্য হয়, যাতে বিয়ে করতে বাধ্য হয়, 5 দিন রেখে গিয়ে টেস্টিং ফেস্টিং স্টেট ড্রাইভ সব করে টোরে টেস্ট ড্রাইভ সব করে কমপ্লিট করে তারপরে গিয়ে একদম মেয়েকে ঝুলিয়ে দিয়েছে, যাতে তারা আর না করতে না পারে। ভাবতে পারেন? ভাবতে পারেন? নালে আমরাও তাই ভেবেছি যে একটা মেয়ে পড়াশোনা করার বয়স, সেই মেয়েটাকে মা বাবা 18 বছর হতে না হতেই কেন বিয়ে দিল? দেখতে শুনতে ভালো, মানে কাস্টের তারা হায়ার কাস্ট, তারপরে তাদের থেকে নিচু কাস্টে কেন তারা বিয়ে দিল? হ্যাঁ, এই কারণের জন্য বিয়ে দিয়েছিল। এর চুলকানি প্রথম থেকেই এর চুলকানি এরকম ছিল এবং এ ফোনে ফোনে একাধিক জায়গায় এরকম মেসেজ মেসেজ করে বেড়াতো, যেটা এই ফোকলাচন্দ্রের ক্ষেত্রে মারাত্মক হয়ে গেছে। কারণ ফোকলাচন্দ্র ওরই মতন, আর ফোকলাচন্দ্র ও যেমন ফোকলাচন্দ্র সেমন, সেই কারণের জন্য খাপে খাপ পঞ্চুর বাপ লেগে গেছিল, বুঝতে পেরেছেন? সেই জন্য একেবারে দেখুন ফোকলাকে মানে আমাদের কি বলে, এর নাম কি বলে, বেচুকে, বেচুকে ছাড়লো কি জন্য? না বেচুকে ভালো লাগছিল না, ফোকলাকে পেলো, বেচু আউট, ফোকলা পেলো, বেচু আউট। 5 বছরের সংসার, দুধের শিশু, হ্যাঁ সব আউট হয়ে গেল জীবন থেকে, সেকেন্ডের মধ্যে আউট হয়ে গেল, সেকেন্ডের মধ্যে। ফোকলা পেলো, বেচু আউট। আবার মানে ফরকো পেলো, ফোকলা আউট। ভাবুন, ফরকোকে পেলো, ফোকলা আউট। এরপরে আবার ফরকোর লাইফে থাকার কালীন আবার কাকে পাবে, তখন ফরকো আউট হয়ে যাবে। কারণ এইসব মহিলারা জামা পরিবর্তনের মতন করে, পোশাক পরিবর্তনের মতন করে ছেলে পরিবর্তন করছে। আজকে ওর ভিউয়ার্সরা লজ্জায় লজ্জায়, বুঝতে পেরেছেন, আনসাবস্ক্রাইব করছে। কেন জানেন? তাদের বিশ্বাস নিয়ে ছেলে খেলা করেছে এই নচ্ছার, এই নচ্ছার মেয়ে ছেলে দিনের পর দিন তাদের ফিলিংস নিয়ে ছেলে খেলা করেছে। তারা অন্ধের মতন ওকে সাপোর্ট করেছে যে একটা নিডি মেয়ে, অত্যাচারী, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তার নিজের পায়ে দাঁড়ানো উচিত। তাকে তার স্বামী সমস্ত টাকা পয়সা সব নিয়ে তাকে মাঝ রাত্রে রাস্তায় বের করে দিয়েছে। সে অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, অবহেলিত ভেবে ওকে দিনের পর দিন মানুষ ওকে ভিউজ দিয়ে সাহায্য করে গেছে। না, ও স্ট্রাগল করছে, ও নিজের পায়ে দাঁড়াতে চাইছে, ও সিঙ্গেল মাদার হয়ে নিজের বাচ্চাকে সঠিকভাবে মানুষ করতে চাইছে, মানুষ তাই বিশ্বাস করেছে। আমরা দিনের পর দিন ওর মাতৃত্বের লড়াইতে চিৎকার করে গেছি যে একটি মা আজকে এতদিন ধরে প্রায় 2 বছর হতে চললো তার সন্তানের থেকে আলাদা, মাকে কেন সন্তান দেওয়া হচ্ছে না, সন্তান কেন আজকে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত? আজকে মনে হচ্ছে এইরকম মায়ের সান্নিধ্য থেকে বাচ্চা যতটা দূরে থাকে ততটাই ভালো, কারণ এটা বাচ্চার জন্য ক্ষতিকারক, বাচ্চার জন্য ক্ষতিকারক। যে মা নিজের বাচ্চাকে ভালোবাসতে পারে না, সে মা পৃথিবীতে আর কাউকে ভালোবাসতে পারে না, কাউকে না, কাউকে না। আপনারা ভাবছেন যে এগুলো ভালোবাসা, এগুলো একটাও ভালোবাসা না, জাস্ট শরীরের খিদা মেটানো ছাড়া আর কিচ্ছু না। যতদিন খিদা মিটবে ততদিন সম্পর্ক আছে, যখন খিদা আউট, মানে খিদা আর মেটাতে পারবে না, ফট চাল ফট, তখনই দেখবেন চাল ফট হয়ে যাবে। এইসব মানুষরা হচ্ছেন এই রকমই নিকৃষ্ট। আজকে এর বাবা মা একে সাপোর্ট করে যাচ্ছে, এর লিগাল টিম একে, এর নোংরামিকে সাপোর্ট করে যাচ্ছে, যেই কারণে এই অসভ্য মেয়ে আরো ডেসপারেটলি অসভ্যতামি করে যাচ্ছে। কান কাটা দু কান কাটা কুত্তিতে পরিণত হয়েছে। বলে না, যার দু কান কাটা, যার এক কান কাটা সে যায় গ্রামের সাইড দিয়ে, আর যার দু কান কাটা সে যায় গ্রামের মাঝখান দিয়ে। এই ইতর এখন সেই জায়গায় পরিণত হয়েছে, যার জন্য গ্রামের মাঝখান দিয়ে যাওয়ার মতন দোকান কাটা নির্লজ্জ, নির্লজ্জতে যাতে পরিণত হয়েছে, যার জন্য একেবারে একেবারে সমাজের মাঝখান থেকে চলছে। দেখ ভাই, আমাকে দেখবি, দেখ, তোদের কোনো কিছুতে আমার কিছু আসেই যায় না, তোদেরকে আমি ঘন্টা ঘন্টা বলে মনে করি। তোরা আমার জীবনে কোনো প্রায়োরিটি নেই, তোরা তোদের মনে চিৎকার করছিস, কর গিয়ে, ভিউজ তো দিচ্ছিস ভাই, ভিউজ তো দিচ্ছিস। আজকে প্রত্যেকটা ভিউয়ার্সের উচিত এই মেয়ে মহিলাকে বয়কট করে, বয়কট করে, হ্যাঁ একদম। আজকে বহু মানুষ বলেছে আনসাবস্ক্রাইব করলাম, আনসাবস্ক্রাইব করলাম, খুশি হয়েছি, বিশ্বাস করুন খুশি হয়েছি। তাদেরকে হাত জোড় করে বলছি, আপনারা অনেক বড় একটা কাজ করেছেন, কারণ এই ধরনের নোংরাগুলোকে শিক্ষা দেওয়ার এই একটাই জিনিস। এরা এখান থেকে বিনা পরিশ্রমে, বিনা যোগ্যতায় মোটা মোটা টাকা মাস গেলে ইনকাম করে না, এরা ধরাকে সরাজ্ঞান করেছে। ভাবছে কি যেন একটা হনু হয়ে গেছি আমি, কোনসা হনু হয়ে গেছি ভাই, আমি কেন মানুষকে তোয়াক্কা করবো তাই? হ্যাঁ, মানুষকে তোয়াক্কা কি করব? আরে ভাই, আমি কাউকে পাত্তাই দিই না, পাত্তাই দিই না, আমি বিশাল কিছু হয়ে গেছি, বিশাল কিছু। অশিক্ষিত মূর্খ, যার নিজের কোনো যোগ্যতা নেই, যোগ্যতা নেই। কি যোগ্যতা আছে বলুন তো? কি যোগ্যতা আছে? নিজের আজকে শিক্ষাগত যোগ্যতা নেই, রুচি নেই, কালচার নেই, সংস্কার নেই, চরিত্র সেটাও নেই, সেটাও নেই, সেটারও জিরো, সেটাও জিরো, মাতৃত্ব সেখানেও জিরো, স্ত্রী সেখানেও জিরো। একটার পর একটা সম্পর্ক, ভাবুন, একটার পর একটা সম্পর্ক। আজকে প্রত্যেকটা জায়গায় ওর করা ব্লান্ডারগুলো লোকের কাছে, মানে controversy ক্রিয়েটারদের কাছে জনে জনে চলে যাচ্ছে, রেকর্ডিং চলে যাচ্ছে। আজকে সুতপা, আজকে বিনোদন মুখ খুলেছে, তাদের কাছে অনেক প্রমাণ এসছে। আমরা ছোট ছোট ক্রিয়েটার, আমাদের কাছে কেউ প্রমাণ টমাণ পাঠায় না, কেউ প্রমাণ টমাণ পাঠায় না, কিন্তু সুতপার কাছে প্রমাণ পাঠিয়েছে, সুতপা দেখেছে, বিনোদনের কাছে প্রমাণ আছে, বিনোদন পরিষ্কার বলেছে যে আমার কাছে সম্পূর্ণ প্রমাণ রয়েছে, প্রমাণ রয়েছে, সেই প্রমাণের বেসিসেই আমি কথা বলছি। শুধু ফর্ক নয়, শুধু ফর্ক নয়, ফর্কর পাশে আবার আরেকজনও আছে। হয় যদি ফর্ক আটকালে আটকালো, যদি ফর্কর সঙ্গে ঝুলতে না পারলো তখন আবার একে ট্রাই করবে। ভাবুন, ভাবতে পারেন? হ্যাঁ, যেই বাচ্চা, যার বাচ্চা আজকে প্রথম জীবনে পরীক্ষা দিয়ে রেজাল্ট বেরোলো, সেই বাচ্চার মায়ের কত আনন্দ হওয়া উচিত জীবনের প্রথম পরীক্ষার রেজাল্ট।
আমাদের বাচ্চাদের ওয়ানের রেজাল্ট যখন বেরিয়েছে, আমরা মানে অপেক্ষা করেছি, অ্যাডমিশন টেস্টের দিন বুকের ভেতরে ধুকপুক ধুকপুক করছে, নামটা অ্যানাউন্স হবে তো, লিস্টে নামটা দেখতে পাবো তো। হ্যাঁ, রাতের পর রাত অ্যাডমিশন টেস্টের জন্য পড়িয়েছি যে ছেলে যেন এই স্কুলে যেখানে ভর্তি করতে চাইছি সেখানে যেন ছেলে চান্স পায়। হ্যাঁ, আর এইসব জানোয়ারদা নিজের চুলকানি মেটাতেই ব্যস্ত, বাচ্চাকে কি দেখবে, বাচ্চাকে দিয়ে কি দেখবে? বাচ্চাটা জাস্ট চলে এসেছিল, এর বাচ্চার প্রতি, স্বামীর প্রতি, মা বাবার প্রতি কারো প্রতি কোনো ফিলিংস নেই। শুনে রাখুন, কারো প্রতি কোনো ফিলিংস নেই। ভিউয়ার্সদেরকেও ট্যাকে গোজে, ভিউয়ার্সদেরকেও ট্যাকে গোজে। মনে করে ভিউয়ার্সরাও চাকর বাকর, যখন আসবে যখন যা বলবে ওর খামখেয়ালি পনায় ভিউয়ার্সরা উঠবে আর বসবে, উঠবে আর বসবে, উঠবে আর বসবে। ভিউয়ার্সদের তো কোনো কাজ নেই, সবাই তো ওর মতন সারা রাত্রি ভিডিও কলে সমস্ত কিছু দেখিয়ে বেড়াই, আর দিনের বেলা আমি সারাদিন চিত হয়ে থাকি। বেলা 2টোর সময় উঠে হাই গাইজ, এই এখন আমি ভিডিওটা করতে বসলাম, 2 মিনিট 4 মিনিটের একটা ভিডিও মারিয়ে ছেড়ে দিলাম, ভিউয়ার্সরা হুমড়ি খেয়ে গিয়ে পরে হুমড়ি দিল, হুমড়ি করলো আর ভিউজ দিল, ব্যাস মা খুশি, বাবা খুশি, মানে ওর নাম কি বলে, ও লিগাল টিমের অ্যাডভাইজার খুশি, টাকা আসছে তো ভাই, টাকা দিয়ে দরকার, টাকা মান সম্মান ভাড়মে যায়, টাকা দরকার, টাকা তো পেয়ে যাচ্ছি। মানুষ গালাগালি দিলেও ভিউজটা তো দিচ্ছে ভাই, তাহলে ভিউজের সঙ্গে সম্পর্ক তো তাই। আমার শুধু ভিউজের সঙ্গে সম্পর্ক, ভিউজ দাও, ভিউজ দাও আর আমার নটঙ্কিবাজি দেখে যাও, আসো মিথ্যা কথা শোনো, আমাকে গাল দাও। হ্যাঁ, তোমরা জেনে বুঝে আসছো কেন মিথ্যা কথা বলছে? মিথ্যা কথা বলছে জেনে বুঝে আসছো কেন? হ্যাঁ, আমরা ভাবতেই পারি না একটা মায়ের চরিত্র এরকম হতে পারে। আমরা ভাবতেই পারি না একটা মা তার দুধের শিশুকে ছেড়ে দিয়ে এই রকমভাবে। আমরা দিনের পর দিন, দিনের পর দিন চিৎকার করে গেছি, মেয়েটা হয়তো ডিপ্রেশনে চলে যাচ্ছে, মেয়েটার কাউন্সিলিং দরকার, মেয়েটা এই রকম পরিস্থিতিতে, হ্যাঁ এরকম লাল জল খেয়ে বাড়িতে পড়ে থাকছে, নেশা ভাঙে ডুবে গেছে মেয়েটা, মেয়েটাকে বাঁচানো উচিত। মেয়েটা বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে গাও রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস চলছে, চল বিন্দাস, লাইফ পুরো বিন্দাস চলছে। আর এখানে এসে নটঙ্কিগিরি করছে। আজ আমার মাথাটা টনটন করছে, এখানটা ঝনঝন করছে, হ্যাঁ অবহেলা করেছি তো চশমাটা পরতে, সেই জন্য মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে, অবহেলা করেছি। নাটকবাজি মনে হচ্ছে না, সাপা সাপ সামনে যদি পেতাম একদম সাপা সাপ, সামনে পাচ্ছি না, তাই মুখের মাধ্যমে চাপকাচ্ছি এইসব অসভ্য নোংরা মেয়ে ছেলেকে। এগুলো সমাজের, জানেন তো, কীট এক একটা, সত্যি বলছি, এগুলো সমাজের কীট। এরা যতদিন সমাজে থাকবে একটার পর একটা মহিলার জীবন নষ্ট করবে, একটার পর একটা মহিলার। আজকে ননখোকার জীবন মানে ফ্যামিলির পুরো ওষ্ঠাগত করে দিয়েছে লাইফ, পুরো ওষ্ঠাগত করে দিয়েছে, দেখেছেন? আজকে লং টাইম ধরে তারা মানে কি বলবো কেস মেসের মধ্যে জড়িয়ে গেছে, তাদের লাইফ পুরো ঝ্যান্ট করে দিয়েছে। তারপরে আসলো ফোকলাচন্দ্রের জীবন, ফোকলাচন্দ্রকেও আউট, ফোকলাচন্দ্র আউট হয়েছে, তার জন্য আমার কোনো দুঃখ নেই, কারণ ফোকলাচন্দ্র ওরই মতন, ওরই মতন, same to same character, same to same character. হ্যাঁ, আর এ হচ্ছে ভাই এখন এমন পর্যায়ে রয়েছে ভাই, নিজের চুলকানি মেটানোর জন্য টাকা যদি দিতে হয় মাসে মাসে 10,000 12,000 দিয়ে রাখবো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। নালে কোনো মহিলা বলতে পারে, কোনো মহিলা বলতে পারে যে আমি এত দিন ধরে বিগত 1.5 বছর ধরে শারীরিক সুখ ভোগ করেছে, ও যদি লালবাতি এলাকায় যেত তাহলে তো সেখানে ওকে টাকা দিতে হতো। ভাবতে পারেন? চিন্তা ভাবনাটা ভাবুন একবার, চিন্তা ভাবনাটা ভাবুন, কত নিকৃষ্ট লেভেলে গেলে একটি মেয়ে এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে, কতটা অসামাজিক হলে এই ধরনের চিন্তা করতে পারে। আপনি আমি পারবো এই ধরনের কথা বলতে? ছি, নির্লজ্জ অসভ্য জানোয়ার। পরবর্তীকালে রেডি থাকিস, নিজের সন্তানের তোর শাস্তি, চরম থেকে চরম শাস্তি তোকে তো সন্তান দেবে, মনে রাখিস, মনে রাখিস কথাটা। YouTube থাকুক আর না থাকুক, রেডি থাকিস তোর সন্তানের কাছে তোর চরম থেকে চরম শাস্তি পাওয়ার জন্য। যা নোংরামি ওই বাচ্চাটার সাথে করেছিস, ওই তার জীবনটার ওই ছোট্ট ফুটফুটে সন্তানটার সঙ্গে যা করেছিস তুই, তার কোনো ক্ষমা হয় না, তার কোনো ক্ষমা হয় না। আজকে বলছিস বলি বলি করছি বলতে পারছি না, আরে বলি বলি করি বলতে পারছি না, কি করতে গেলি? কীর্তন শুনতে। কীর্তন শুনে কি হবে ভাই, কি হবে? হ্যাঁ, মধুমাখা হরিনাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরিনাম বলো রে। হ্যাঁ, মধুমাখা হরিনাম বলতে গেলে অন্তরাত্মার শুদ্ধিকরণ দরকার। হরি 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 বল হরি বল হরি বল করতে গেলে অন্তরাত্মার শুদ্ধিকরণ দরকার, যেটা তোর নেই, যেটা তোর নেই। তুই পাপিষ্ঠতে পরিণত হয়েছিস, তুই একজন পাপী মহিলাতে পরিণত হয়েছিস, যার নিজের স্বার্থের জন্য আরেকটা মেয়ের সংসার ভেঙে দিতেও একবারও দ্বিধা হচ্ছে না, একবারও দ্বিধা হচ্ছে না। তুই কি মনে করছিস, কি মনে করছিস নিজের সন্তানের চোখের জল ফেলে বিশাল ভালো থাকবি, আনন্দে থাকবি, সুখে থাকবি? পেরেছিস? পেরেছিস? হ্যাঁ, আবার আরেকটা মেয়ের জীবন নষ্ট করে ভাবছিস তার স্বামীকে নিয়ে আবার একটুখানি ইন্টু নুনটু চুন্টু পুন্টু যেই দিনকে যতদিন ইচ্ছা হবে খেলবো, টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবো, যতদিন শারীরিক সুখ দিতে পারবে ততদিন টাকা বিলিয়ে যাব, যখন দিতে পারবে না তখন বলবে চল ফট, চল ফট, এবার ফোর মানে 4 নম্বরের লাইন চলে এসছে, তুই এবার যা, হয়ে গেছে তোকে দিয়ে যা যতটুকু সুখ নেওয়ার হয়ে গেছে, এবার 4 নম্বরের পালা। তো এরকম 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর।
তোর ফ্যামিলি যে নোংরা, এটা আজকের ডেটে প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে ক্লিয়ার। যারা এখনো তোকে চেটে যাচ্ছে তাদের নিয়ে আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। যার যার চ্যানেল সে কিভাবে গ্রো করবে সেটা তার পার্সোনাল ব্যাপার, কিচ্ছু বলার নেই। কিন্তু আজকের ডেটে ভিউয়ার্সরা বুঝতে পারছে কোন নরকের কীটের পাশে আমরা দাঁড়িয়েছিলাম মাতৃত্বের লড়াইতে। যে নিজে মাই না, যে মা নামের একটা কলঙ্ক, যার নিজের জন্মদাত্রী মাও কলঙ্ক মা নামের, আর এই মেয়েটিও হচ্ছে কলঙ্ক মা নামের। আজকে তোর থেকে সন্তান দূরে আছে, ভালো আছে, ভালো আছে, বুঝতে পেরেছিস? ভালো আছে। তোর ছায়া আর বাচ্চার দিকে ফেলিস না, বাচ্চার ওপরে আর তোর ছায়া ফেলিস না, বাচ্চাটার জীবনটা ধ্বংস হয়ে যাবে। এমনি ধ্বংস করে এসছিস বাচ্চাটার, বাচ্চাটার শৈশবটাকে ধ্বংস করে দিয়েছিস, বাচ্চাটার সারা জীবনকে ধ্বংস করে দিয়েছিস। সারা জীবন এই বাচ্চাটার দিকে আঙুল তুলে মানুষ বলবে যখন দেখবে, আরে ওই বাচ্চাটাকে দেখ, এর মা চরিত্রহীন, একের পর এক যে পোশাক পরিবর্তনের মতন পুরুষ বদলায়। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? নরকের কীট। জানোয়ারের সঙ্গে তোর কোনো তুলনা নেই। কারণ জানোয়াররা যখন জৈবিক চাহিদা ওঠে যেখানে পারে সেখানেই ঘাপা ঘাপ শুরু করে দেয়। তোরও পরিস্থিতি হচ্ছে তাই। তোর চুলকানি এখন এই লেভেলে গেছে ভাই, যেখানে যখন দরকার শুধু চাই আর চাই, শুধু চাই আর চাই। তোর লাইফ এখন ফুটো মারা কীর্তনে পরিণত হয়েছে। ফুটো মারা কীর্তন, শুধু ফুটো মারার কীর্তন, সকাল থেকে রাত হরিবল হরিবল না, শুধু বলবি ফুটো মারো আর ফুটো মারো। আমার জীবনে শুধু ফুটো মারাই কাজ। অসভ্য জানোয়ার। ও গেছে কীর্তন শুনতে। কীর্তন, কীর্তনের মর্ম বুঝিস তুই? কীর্তন শুধু নাটকবাজি আর নোংরামি, ভেতরে নোংরামি করে যাচ্ছিস আর মানুষের সামনে একটা ইনোসেন্ট ফেস নিয়ে এসে লোককে বোঝাচ্ছিস আমার মতন ইনোসেন্ট না পৃথিবীতে একটাও নেই। আমার দেখেছো কি করুণ অবস্থা, আমি এখন ফ্ল্যাটের ভাড়া দিতে পারছি না, পেছনে চারটে ক্যাতা ক্যাত দেওয়া দরকার তোর মতন ইতরকে, ক্যাতা ক্যাত, বুঝতে পারলি? অসভ্য জঞ্জাল। বন্ধুরা, এইটুকুই বলার ছিল। বিশ্বাস করুন, আজকে লজ্জা হচ্ছে নিজের নিজের ওপরে ঘেন্না হচ্ছে যে এই নরকের কীটটাকে আমরা এর পাশে দাঁড়িয়েছিলাম, আমরা এর মাতৃত্বের লড়াইকে বিশ্বাস করে এর হয়ে কথা বলেছিলাম। ঘেন্না ওর ওপরে না, ঘেন্না নিজের ওপরে হচ্ছে। এই রকম নরকের কীট সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক, অত্যন্ত ক্ষতিকারক। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।